এই বর। ই
হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এবারে চলে এসেছি কণিকা আর অমনের বিয়ের ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এদিকে বর বউয়ের বাড়িতে যাওয়ার জন্য সব রিচুয়ালস হচ্ছিলো ওদিকে, আর তারপরে এই যে চলেও আসলো, আর এখন বরকে বসানো হলো। আর এদিকে ব্যাস আমাদের নাচ শুরু, কারণ কি এক ফোঁটাও মজা মিস করা যাবে না কিন্তু, তাই কি না বলো? তো চলো এবার মানে বেশি বকবক না করে কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে বর বসে পড়েছে বিয়েতে, আর এদিকে বউয়ের কথা শোনো জাস্ট।
আচ্ছা, আমার বর আমাকে দেখে পাগল হবে তো? তাহলে
আরেকবার কথাটা
কি? আমার বর আমাকে দেখে পাগল হবে তো? আমার কোথায় ঘুরতে যাবো এখন?
মুখটা ওদিকে কম।
আরে গান বাজাও। আরে গান কেন বাজাইনি? ওই গান বাজাতে বলতো। গান।
বোন চরম লাগছে।
তো এদিকে দেখো সব রিচুয়ালস শেষ হওয়ার পর ওরা বসে পড়েছে বিয়ের পিঁড়িতে, এবার চলছে ওদের বিয়ে। আর এদিকে আমাদের শুরু হয়ে গিয়েছে পুরো ডান্স, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা সব শুরু করেছি নাচ। আর একে দেখো মানে এ তো শেষ, পুরাই পাগল হয়ে গেছে। আর এদিকে কাকুর দেখো ফাটাফাটি ডান্স।
না না, দশ হাজারে এতজন হবে না। এই যে আমরা সব,
এই যে এই যে আমাদের
এখন তো এতক্ষণ চলছিল গেট ধরা, তো তারপরে এই যে সব বর বউ ঢুকে গেল। আর এবার হবে এই যে খেলা।
আস্তে আস্তে করে
বসা বসা, অত ভয় পাইস না, আর কিছু হবে না। এবার এবার
কনিকা ঘুরে আস্তে
এটা ওই দিকে,
কনিকা দি একদম ওই মাথায়, একদম একদম দূরে। আস্তে।
আরে ও ছাড়, ঢেলে দেবো, একটু বেশি বেশি কষ্ট দিস না।
এটা কি খেলা হচ্ছে?
এবার কি হবে?
আমি জীবনে এমন কিছু গুরুতর করবো, ওটা ঠিক করতে হবে।
ও সাবধান কিন্তু।
আমরা একটু হেল্প করবো, তোরা একটু হেল্প করিস।
দেখি এবার।
আরে
এই দেখি কার পিছনে কে দৌড়াচ্ছে।
তো এবার খেলাও শেষ, আর এবার আমাদেরও যেতে হবে বাড়ি। তো চলো ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।